এই প্রথম 300 সিসি বাইক রাইড করার অভিজ্ঞতা। একটু দেখ, ও
তো যখন আপনারা আরপিএম কম দিয়ে বাইকটা রাইড করবেন তখন একটু এটা আওয়াজও হবে আর আপনি স্মুথলি রাইড করে মজা পাবেন না। আপনি যখন হাইওয়েতে যাবেন তখন আপনি ভালো একটা সাপোর্ট পাবেন। তো মিটার নিয়ে কোনো কথা নাই, লুকস নিয়েও কোনো কথা নাই, আর এটার বিল কোয়ালিটি নিয়েও কোনো কথা নাই। বাকি থাকলো ইঞ্জিন। আসলে ইঞ্জিনের যে পারফরমেন্স সেটা আপনার আমার মনে হয় ঢাকা সিটির ভিতরে এই বাইকটা একটু কষ্টই হবে যারা।
তো আমি এখন আছি পূর্বাচল 300 ফিটে, আর এখানে আসার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো এই যে বাইকটা দেখতেছেন সিএফ মোটরের 300 সিসি SR। তো এটার লুকের কথা তো বলে লাভ নাই, লুক তো একেবারে অ্যাগ্রেসিভ। একটু রাইড করি বাইকটা। এই প্রথম 300 সিসি বাইক রাইড করার অভিজ্ঞতা, একটু দেখি কেমন লাগে রাইড করতে। ওয়াও, ভালোই তো লাগতেছে। ও সেই সেই, বাহ। হরেনটা একটু কম, কিন্তু হরেন আপনার এক্সট্রা লাগাতে হবে। বাবারে বাবা, দুই গিয়ারেই তো উঠে গেছে অনেক। ও না, যথেষ্ট ভালো লাগলো রাইড করে, যতক্ষণ রাইড করলাম খারাপ লাগলো না। কিন্তু কিছু ব্যাপার আছে, যখনই আমি একটু আরপিএম বেশি দিয়ে 2-3 গিয়ারে যখন রাইড করব তখন কিন্তু ভালো লাগতেছে। আর যখন এই যে আমি স্লো, হ্যাঁ স্লোতে কিন্তু আমার ভালো লাগতেছে না। দেখেন এখানে আমি আপনাদের বুঝাই আপনাদের জিনিসটা। এই ফার্স্ট গিয়ারে না, এই সেকেন্ড গিয়ারে দিয়ে একটু আস্তে চালানোর চিন্তা করি, আরপিএম কম দিয়ে না, এখানে কিন্তু বাইকটা ভাইব্রেট করতেছে। এছাড়া কিন্তু যখন আমি জোরে চালালাম, দেখেন 3 4, তখন কিন্তু কোনো সমস্যা নাই। আর ব্রেকিংও খুব সুন্দর, যেটা কিনা আকর্ষণীয় মনে হইলো আমার কাছে, ব্রেকটা খুবই সুন্দর। আরেকটা জিনিস বলি আপনাদের, লুকের কথা তো বলে লাভ নাই, লুক তো অসাম লুক, এটা লুক এক কথায় অসাধারণ। আর লুকিং গ্লাসটা আমার ভালো লাগে নাই, লুকিং গ্লাসটা কেমন জানি হয়েছে, এটা ভিজিবিলিটি একটু কম পাওয়া যায়, আর একটু ভালো লুকিং গ্লাস দেওয়া উচিত ছিল বাইকটার ভিতরে। একটু ভালো জায়গা পাইতেছি না, একটা ভালো জায়গায় দাঁড়াবো যে পাচ্ছি না, ভালো একটা জায়গায় দাঁড়ায় কথা বলি। চলেন বাকি কথাগুলো শেয়ার করি। কিন্তু অ্যাকচুয়ালি আমি রাইড করে যা বুঝলাম, বাইকটা খারাপ না, মোটামুটি ভালো, স্মুথও আছে। কিছু খারাপ দিক তো অবশ্যই আছে, যেটা শেয়ার করবো। একটা ভালো জায়গায় দাঁড়ায় আগে চলেন।
তো বলছিলাম যে একটা জায়গায় থামানোর পরে বাইকটা নিয়ে একটু কথা বলবো। তো বাইকটার প্রথমে লুকস নিয়ে কথা বলি। বাইকটার লুক একেবারে অ্যাগ্রেসিভ লুক, আসলে লুক নিয়ে কোনো কথা হবে না, কারণ লুক 100-তে 100 আমার মতে। আর এটার বিল কোয়ালিটিও মোটামুটি অনেক ভালো, আমি যতটুকু দেখছি এটা বিল কোয়ালিটি আসলে অনেক ভালো। সব কিছুই মোটামুটি দেখে বুঝতেছি যে এটা বিল কোয়ালিটি আসলে অনেক ভালো করছে। আর একটা ব্যাপার হইলো লুকিং গ্লাস। যদি লুকিং গ্লাসটার কথা বলি তো লুকিং গ্লাসটা আসলে হোয়াইটটা এটাতে বেশি, কিন্তু ভিজিবিলিটি কম। আমার কাছে বেশি একটা ভালো লাগে না। রাইড করার সময় আমি বলছিলাম যে লুকিং গ্লাসের ব্যাপারটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। আচ্ছা, এখন আসি ডিসপ্লে মিটার। মিটারটা আসলে আমি বন্ধ করার পর অন করে দেখাই। মিটারটা আসলে এটা স্পিডোমিটারটা কিন্তু জোস, এক কথায় স্পিডোমিটারটা অসাধারণ, ঠিক আছে। এটার কিন্তু আরেকটা ফিচার আছে, এটা ব্লুটুথ কানেক্টেড। আর 300 সিসি বাইকের ভিতরে যদি এমন একটা স্পিডোমিটার যদি না দিত তাহলে কিন্তু আমার মতে জিনিসটা ভালো দেখাইতো না। তো মিটার নিয়ে কোনো কথা নাই, লুকস নিয়েও কোনো কথা নাই, আর এটার বিল কোয়ালিটি নিয়েও কোনো কথা নাই। এটা টর্কের কারণে দ্রুত অ্যাক্সেলেশনে পাওয়ার পাওয়া যায়, ইঞ্জিনের পাওয়ারটা অনেক হেভি। আর আমি যখন রাইড করছিলাম তখন কিন্তু আপনাদের দেখাইছি, প্রথম এবং দ্বিতীয় গিয়ারে কিন্তু হালকা কম্পন সৃষ্টি হয়। যখন আপনারা আরপিএম কম দিয়ে বাইকটা রাইড করবেন তখন একটু এটা আওয়াজও হবে আর আপনি স্মুথলি রাইড করে মজা পাবেন না। আর যখনই আপনি 3, 4, 5-এ যখন রাইড করবেন, আরপিএম যত বাড়াবেন তত বাইকটা আপনি ইউজ করে মজা পাবেন, রাইড করেও আরাম পাবেন। আমার মতে এটা আপনি যখন হাইওয়েতে যাবেন তখন আপনি ভালো একটা সাপোর্ট পাবেন। স্পিডের দিক দিয়ে এটা কোনো ছাড় নেই। এটা আসলে টপ স্পিড হয়তো অনেকে বলতেছে 180 থেকে 185, আমি ধরে নিলাম 170 পর্যন্ত যদি উঠে তাহলে কিন্তু বেস্ট স্পিড বলা যেতে পারে। আর এবার আসি ইঞ্জিনে। এটার ইঞ্জিন হলো 292.4 সিসি লিকুইড কুল ইঞ্জিন। আচ্ছা, এখন বলি এটার হেডলাইট নিয়ে। আসলে হেডলাইট আমি একটু অন করে দেখাই। হেডলাইটটা এখন দিনের বেলা যতটুকু বুঝতেছি, রাতের বেলা আমি আপনাদের দেখাবো, কিন্তু লাইট কিন্তু যথেষ্ট আলো আছে, যথেষ্ট মানে যথেষ্ট পরিমাণ আলো, লাইট হেডলাইট নিয়ে কোনো কথা নাই। আচ্ছা, এবার ব্রেকিং নিয়ে কথা বলি। বাইকটা ব্রেকিং নিয়ে আসলে ব্রেকিং আমি যখন রাইড করছি ব্রেকিংয়ে খুব ভালো সাপোর্ট পাইছি। ডুয়েল চ্যানেল এবিএস, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা ব্যাপার হলো, বাইকটা আমাদের মার্কেটে বর্তমানে 4,48,500 টাকায় সেল হচ্ছে। আসলে অনেকে দাম নিয়েও কম্পেয়ার করবেন, একটা 300 সিসির বাইক 4,48,500 টাকায়, আসলে এই বাইকটা কেন কিনবেন এটা অনেকে চিন্তা করতে পারেন। তো আমি মনে করি আমার পার্সোনাল যে মতামত, এই বাইকটার লুকস অসাম, এটা বসার কমফোর্টটা যেটা সেটাও আমি খুব ভালো পাইছি, আর বিল কোয়ালিটি খুব ভালো। বাকি থাকলো ইঞ্জিন। আসলে ইঞ্জিনের যে পারফরমেন্স সেটা আপনার আমার মনে হয় ঢাকা সিটির ভিতরে এই বাইকটা একটু কষ্টই হবে যারা রাইড করবে। আর যারা ঢাকার বাইরে লং ট্যুরে যাবে অথবা কাছাকাছি কোনো এক্সপ্রেস ওয়েতে এই বাইকটা রাইড করার জন্য একেবারে কমফোর্টেবল, অনেক সুন্দর হবে বাইকটা, সব দিক দিয়ে মোটামুটি অনেক ভালো। তো এ হলো আমার জানা এই বাইকটা যতটুকু সম্ভব আমার মতে আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ট্যাঙ্ক ক্যাপাসিটি 12 লিটার, আর এটা হয়তো ঢাকা সিটিতে আমার মতে 25 থেকে 30 যদিও যায় তাহলে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় তার থেকে কম যেতে পারে। আর হাইওয়েতে যদি 25 বলে ওনারা 35 থেকে 40, তাহলে তো অনেক ভালো। আমার মতো মনে হয় না 35 থেকে 40 পাবে, আমার মনে হয় এটা 30 থেকে 35 হাইওয়েতে আপনারা মাইলেজ পেতে পারেন। সব মিলিয়ে বাইকটা আসলে অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।